সফলতা একদিনে আসে না, ওর জন্য অনেক কষ্ট করতে হয় মানুষ, অনেক ধৈর্য, অনেক বাধা বিপত্তি ওয়েট করতে হয়। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, AVIJIT VLOGS আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে হাজির। গাইস, আজকে কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করার আগে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা তো জানেন, কারণ আমরা সেমনভাবে কেউ কিন্তু সাকসেস নই। কারণ যদি সাকসেস হতাম তাহলে কিন্তু আজকে আজকে ভালো জায়গায় পৌঁছতে পারতাম, কিন্তু চেষ্টা ছাড়েনি, হাল ছাড়েনি। আমাকে চেষ্টা করতে হবে, চেষ্টার ফল কিন্তু ছাড়লে হবে না। ওই কী করলাম, কাজ করলাম, দুদিন কাজ করলাম, তিন দিন কাজ করলাম, ছ মাস কাজ করলাম, সাত মাস, যেটা হচ্ছে না, দূর আমি ছেড়ে দিই। এতে কী হবে, আমার কেরিয়ারটাই বরবাদ হবে। অতএব বন্ধু বলবো যে আপনি হাল ছাড়বেন না, হাল ছাড়বেন না। আপনার কষ্ট কিন্তু বৃথা হবে না। ওপরে একজন আছে পরমেশ্বর, সে কিন্তু আপনাকে দেখছে। আপনি কষ্ট করছেন, আপনার ফল ঠিক তাকে এনে দেবে। বন্ধু, সফলতা একদিনে আসে না, তার জন্য অনেক বাধা বিপত্তি, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক লড়াই ঝগড়াই হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক মেহনতি মেহনতি করতে হয়। সেগুলোকে বাধা বিপত্তি অতিক্রম করে যদি আপনি সেই কাজে জিততে পান, তবেই কিন্তু দেখবেন একদিন সফল, সাকসেস। সাকসেস কখনো একদিনে আসে না, অনেক লড়াই ঝগড়া করতে হয়, অনেক বাধা বিপত্তি সহ্য করতে হয়। আপনার নিজের লক্ষ্যটাকে স্থির রাখুন। আপনি বারবার এই পথে হাঁটছেন, ওই পথে হাঁটছেন, একবার এদিকে যাচ্ছেন, একবার এদিকে যাচ্ছেন, আপনার ওই পথে যে কে কী কান দিচ্ছে, ওই দিকে কান দিচ্ছে, এদিকে কান দিচ্ছে, ওই সব থেকে দূর করুন, ওই দিক থেকে দূর করুন। যে বোঝাচ্ছে ভারী যাক, আপনারা অনেকে নিন্দা করছে, সেগুলোকে মাথা নেবেন না। আপনারা ও বদনাম করছে, এ কী বলছে, ওটা হচ্ছে, এ ওর ভিডিও দেখছে না, ও এ করছে, এ এরকম কমেন্ট করছে, এইসব অনেক সমস্যা আপনার জীবনে আসবে। আপনাকে চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলোকে আপনাকে জয় করতে হবে, আপনাকে শক্ত করতে হবে। আপনি আপনার লক্ষ্যটাকে স্থির রাখবেন যে আমি এই প্রফেশন থেকে আমাকে এগোতে হবে। যখন দেখবেন আপনি কিন্তু কোনো সিঁড়ি দিয়ে উঠছেন, ওঠানামা করছেন, যখন উঁচু সিঁড়ি একতলা থেকে দশতলা যখন সিঁড়ি উঠছেন, হ্যাঁ উঠবেন, তখন কিন্তু আপনার পায়ে খুব ব্যথা হচ্ছে, জানেন তো, খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, দেখবেন মানে আর উঠতে পারছি না, আর উঠতে পারছি না, দেখবেন খুব পায়ে খুব যন্ত্রণা, হাতে খুব ব্যথা হচ্ছে। তার মানে কি আপনার জীবনটা এখানে শেষ নয়। আপনি তখন কি কী করলেন, না উঠে আপনি কি ওইখানে দাঁড়িয়ে রইলেন, তাহলে কি আপনার কাজ হাসিল হলো? কখনোই হবে না। আপনি কি করলেন, ওই দশতলা সিঁড়ি ওঠা, আপনার ওপরে কিন্তু কাজটা রয়েছে, আপনার ওই জায়গাটা আপনাকে যেতে হবে। আপনি কি করলেন, পাঁচতলা বিল্ডিং আপনি পার হলেন বা ছতলায় উঠতে পারলেন না, আপনি আবার নেমে গেলেন। এতে কী হবে? আপনার কোনো কাজই হবে না। আপনি ওই ওইটা যখন যাচ্ছেন, আপনি ওইটা লক্ষ্য নিয়ে যাচ্ছেন, আপনি তা লাগিয়ে আপনি পায়ে ব্যথা এই দূর করে আপনি পড়ে গেলেন, তাহলে কি আপনার কাজই হাসিল হলো না। বন্ধু, জীবনটা অত সহজ না, জীবনটা এখনও অনেক দূর বাকি। আমরা সবাই চল্লিশের গণ্ডি পার করছি, এখনও আরও দূর যেতে হবে। আমরা নিজের লক্ষ্যটা স্থির করতে পারিনি, আমরা একটা উদ্দেশ্য নিয়ে চলছি, সেই উদ্দেশ্যটাকে আমাদের মহৎ করতে হবে বা সাকসেস করতে হবে। আমাকে অনেক সমস্যা জর্জরিত করতে হবে। এই তো কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো, বেশ হুম খুব আমাদের সঙ্গে ভালো বন্ধুত্ব মতো মিশলো, হুম মানে অ্যাকচুয়ালি পরিচয়টা কিন্তু ওয়াইটিতে, আমি কেউ কিছু খারাপ মান মনবেন না, হ্যাঁ আমি জাস্ট উদাহরণ হিসেবে বলছি। হ্যাঁ, খুব ভালো বন্ধু, আমি কারোর নাম নিচ্ছি না, খুব ভালো বন্ধুর মতো পরিচয়, তার সঙ্গে ওয়াইটিতে এসে পরিচয়, এমন ভালো মিল হয়ে গেছে আমাদের সঙ্গে, এমন ভালো খাতির হয়ে গেছে, একে একসঙ্গে ফোন না করে থাকতে পারতাম না, একে এক একসঙ্গে যোগাযোগ না করে থাকতে পারতাম না, এত ভালো পরিচয়, নিজের পরিবার থেকেও বেশি হয়েছে, নিজের ভাই বা ভাই বন্ধু বান্ধবের মধ্যে থেকেও বড় সম্পর্ক হয়ে গেছে। কিন্তু হঠাৎ কী হলো, একটু ভুল বোঝা হলো, তারা কিন্তু এখন ওয়াইটিতে নেই, ছেড়ে দিয়েছে। ক্ষতি কার হলো? ক্ষতি তার হলো। বন্ধু, আমি বলবো আমার সঙ্গে যা কিছু হচ্ছে আপনার বন্ধু বান্ধব, এই সার্কেলটা আপনাকে একটা লক্ষ্য নিয়ে এসছেন, আপনি আপনার কাজের জন্য এসছেন, আপনি সফলতার জন্য এসছেন। আপনি এর সঙ্গে রাগ করলে আপনার নিজের চ্যানেলে ক্ষতি হবে। আপনি রাগ ভুলে যান, ওইসব মাথায় নেবেন না। আপনি আপনার কাজটা কাজ করুন। আপনি এই চ্যানেলটা আপনি নিজে খুলেছেন, আপনি কারো পরামর্শ নিয়ে শিখুন। যখন ওয়াইটি ফার্স্ট যাত্রা আমরা শুরু করি, তখন কিন্তু আমি আমার নিজের ইচ্ছা অনুসারে আমি চ্যানেলটা খুলেছি। অতএব অন্যের কথায় কান দেবো কেন, অন্যের সমাজ হবো কেন? এই পৃথিবীতে এসছি একা, যাবো একা। মাঝে অনেক কিছু আসবে, অনেক ঝড় তুফান বয়ে যাবে, সেগুলোকে আমাকে সহ্য করতে হবে, তবেই তো আমি সাকসেস হবো না। একবার এই পথে না হতে, একবার ওই পথে না হতে, একবার এর সমাজ না শুনে, একবার এ সমাজ, আরে আমি আমার নিজের কাজটা করি, এ কি বলছে ভারী যাক, আমাকে মাথায় রাখতে হবে। আমি এরকম অনেক কথা শুনতে হবে, যতক্ষণ না আমি আমার জায়গায় ঠিক থাকতে পারবো, আসতে পারবো, আমি আমার জায়গায় সফল হতে পারবো, ততক্ষণ এর থেকে অনেক কিছু আমাকে সহ্য করতে হবে।
আমাকে কিন্তু এক চান্সকে সফল হতে হবে না। কোনো ব্যক্তি এক চান্সে সফল হয় না। আপনি যত বড় বড় আজকে ইন্ডাস্ট্রিতে, যত বড় বড় ইন্ডাস্ট্রিতে মানুষ সাকসেস হচ্ছে, সে কিন্তু এক চান্সে আসেনি। সে পৃথিবীর মায়ের কোলে জন্ম নিয়ে সে সাকসেস হয়নি, তাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে। আজকে দেখুন তো সন্দীপ মহেশ্বরী বাইক হিস্ট্রি, হ্যাঁ, ছেলেটা একজন ফটোগ্রাফার ছিল। এই মানুষটা ফটো তুলতে গিয়ে প্রচুর মানুষ প্রচুর ব্যর্থ হয়েছিল, সে তা অনেক সমস্যা ছিল, কিন্তু সে তার জেদ ছাড়েনি। সে লক্ষ্য যে আমি এই জায়গাটা আমি দাঁড়িয়ে দেখাবো। আজকের বুকে দেখুন সে একজন সাকসেস পারসন, আজকে একটা স্টেজ প্রোগ্রামকে লাখ লাখ টাকা ইনকাম করছে আজকে। শুধু তাই নয়, আজকে তার কাছে মানুষ ছুটে যাচ্ছে। এমন জায়গা তৈরি করতে হবে যাতে মানুষ আপনার কাছে ছুটে আসে, আপনি মানুষের কাছে ছুটে না যান। বন্ধু, আপনার কাছে ছুটে আসে, সেই জায়গাটা আপনাকে তৈরি করতে হবে, তবেই দেখবেন আপনি সাকসেস। আজকে দেখুন না, কিশোর কুমার, কুমার শানু, এদের গান মানুষ কেন শোনে? আজকে সে জায়গা তৈরি করেছে। আজকে আপনার গান সে শোনে, আপনি তার গান শোনেন। আজকে আপনি ওইসব বাদ দিন, ওয়াইটিতে দেখুন আজকে যারা যারা গান চ্যানেল খুলেছে কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে না, লোকে এই ওর গান দিচ্ছে। গানটা কি ওর গান? না, সে কিন্তু অন্যের গান চুরি করে দিচ্ছে। লাভটা কার হচ্ছে? হয়তো আপনি পয়সা পাচ্ছেন, কিন্তু সুনন্দ তার হচ্ছে। আপনি তার গানগুলো কপি করে আপনি নিজে পেস্ট করছেন। আপনি আপনার কিন্তু নিজের কণ্ঠ গলা গান নয়। আপনার কণ্ঠ গলার গান যদি সে শুনতো তবে আপনার নাম হতো, আপনার খ্যাতি হতো। আজকে দেখুন না, পৃথিবীতে আগে কি ছিল? আগে বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানুষের এরা কেন মনে রাখতো? আজকে কিছু করে গেছে আজকে দেশের জন্য। আজকে নেতাজি সুভাষচন্দ্র এরা দেশের কিছু করেছে মনে রাখে। আর এখনকার মানুষ কেন মনে রাখে? মানুষ স্বার্থে জর্জরিত হয়তো, এটা মনে রাখতে চায় না। আমাকে এমন কিছু করতে হবে যাতে মানুষ আমার নাম অক্ষরে অক্ষরে পালন করে। কিন্তু আমাকে জীবনে চলতে গেলে এরকম অনেক বাধা বিপদ সহ্য করতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। এমন দিন যাবে দেখবেন আপনি খেতে পাচ্ছেন না, আপনার অনেক কষ্ট হচ্ছে, আপনার নামে অনেক বদনাম সহ্য করছে, আপনার নামে অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছে, এরকম মানে তিক্ত হয়ে যাবে, অনেক এরকম কথা বলবে। হ্যাঁ হ্যাঁ দেখবেন এ তুই এই ভিডিও করছিস, রাস্তা দাঁড়িয়ে এই করছিস, এই কথা ব্যাপার আমাকেই শুনতে হয়। আমি চায়ের দোকানদারি করি, আমাকে পাশের বাড়ির থেকে নিজের বাড়ির থেকে অনেক কথা সহ্য শুনতে হয়। কাজকর্ম বাদ দিয়ে সারাদিন তুই এই করিস, এই কী পাস, তোকে দোকানে কাস্টমার আসে চা দিস না, সারাদিন এই নিয়ে গুতাস, এই করিস করিস কী লাভ? আমি কিন্তু কোনো কথা কান দিই না, আমি এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বের করি, কারণ আমি সাকসেস না, কারণ আমি বলতাম না, সে যা কিছু বলে বলে যাক, আমি আমার নিজের জায়গাটাকে স্থিতি দিয়েছি। আজকে দুদিনে ভিডিও নেই, কাল নেই, তাই বলে কি আমি হাল ছেড়ে দেবো? অবশ্যই হাল ছাড়বো না, কারণ আমি আশা রেখেছি যে আমি এই জায়গা থেকে কিছু করতে হবে, তাই আমি চ্যানেলটা জিয়ে রেখেছি। আমি আস্তে আস্তে করে কাজটা করি। আপনাদেরকে একটা কথাই বলবো, এরকম অনেক কিছু সহ্য করতে হবে, কেউ নিজের চ্যানেলটাকে ছেড়ে চলে যাবেন না।
সফলতা একদিন আসে, অনেক কিছু সহ্য করতে হয় আপনাকে। আস্তে আস্তে করে আপনার কাজটা, লক্ষ্যটাকে স্থির রেখে কাজটা করে যাবেন, দেখবেন আপনিও একদিন সফল হবেন। আর যেদিন সফল হবেন সেদিন সেই মানুষগুলো আপনার কাছে আসবে যেদিন তারা আপনার নামে পরচর্চা করেছিল, নিন্দা করেছিল, তারা একদিন আসতে বাধ্য। এটা আমি স্থির রেখে দাঁড়িয়ে বলছি, আপনি মিলিয়ে দেখবেন। আপনি নিজের জায়গা স্থির রাখুন, আপনি নিজের গন্তব্যটাকে বজায় রেখে আপনি আপনার কর্মটাকে ঠিক যাত্রা মেনে চলুন, আপনার কর্মটাকে সফল করার চেষ্টা করুন। দেখবেন যেই মানুষগুলো একদিন আপনার নিন্দা করেছিল সেই মানুষগুলো আপনার কাছে আসবে। হ্যাঁ, সফলতা একদিনে আসে না, সফলতার জন্য অনেক পরিশ্রম সহ্য করতে হয়। দেখবেন আপনারও একদিন সফলতার সময় আসবে। সময় কারো খারাপ যায় না। আপনি ধৈর্য ধরুন, কষ্ট করুন, লেগে থাকুন, কাজটাকে কাজের মতো করে চলুন, দেখবেন আপনি একদিন সফল হবেন। চলুন আজকে এই অবধি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আবার আবার দেখা হচ্ছে, আবার কোনো টপিক নিয়ে বা কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি বলে আজকে আমার ভিডিওটা শেষ করছি। আবারও বলছি লাস্ট একটা কথা, আপনি আপনার কর্মটাকে বজায় রেখে আপনি নির্দিষ্ট লোকের জন্য অনেক পাশ দিয়ে অনেক এদিক ওদিক আসবে, সেগুলো কান দেবেন না। আপনি আপনার অনেক ঝড় ঝাপটা আসবে, সেগুলোকে সহ্য করে অনেক লড়াই ঝপটা করে আপনি আপনার চ্যানেলটাকে বা আপনার নির্দিষ্ট কাজটাকে আপনি এগিয়ে নিয়ে চলুন, দেখবেন আপনি একদিন সফল হবেন। চলুন আজকের মতো এখানে টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো দিনে আবার নতুন টপিক নিয়ে বা নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, চলুন বাই।